গুড মর্নিং সবাইকে। আজকে ফাউ কথা বলবো না, আজকে একটা ভালো কথা বলবো, ঠিক আছে? সবার জন্য ইম্পর্টেন্ট, আমার জন্য তো অবশ্যই। এ দেখো, বর্ষাকালে তো চুল উঠে তো টাক পড়ে যায়, সে আর বলতে। যাই হোক, চা খাচ্ছি। তো ফ্লিপকার্টের ভাইটা আমাকে ওষুধটা দিয়ে গেল, মেডিসিন এটা, জানো তো, এটা বায়োটিন ট্যাবলেট। আগের বছর দুর্গাপুজোর আগে যখন এরকম বর্ষাকাল ছিল তখনও প্রচণ্ড চুল উঠছিল, তো তখনও আমি দুটো তিনটে হ্যাঁ খেয়েছিলাম। তো এবছরও তাই সেম প্রবলেম হচ্ছে, চুল উঠছে খুব। তাই আবার এটাই, এটা আবার বর বাবাজি কিনে দিয়েছে। বর বাবাজি নাকি বর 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 মশাই বলেছে যে এটা খেলে নাকি চুল আর উঠবে না। তো দেখা যাক, এটা সকালবেলা ব্রেকফাস্টের পরে একটা করে খেতে হয় এই ট্যাবলেটটা। তাহলে আগেরবারে প্রচুর উপকার পেয়েছিলাম, কিন্তু চুল উঠলে কি রাগ ওঠে না বলো, আমার তো খুব মাথা গরম হয়ে যায়। তার জন্য আমি এটা আবার খাবো, যাতে পুজোর আগে চুলগুলো উঠে টাক না পড়ে যায়। তো তোমার তোমাদের কেউ দরকার পড়লে কেউ খেতে পারো এটা, ঠিক আছে? বায়োটিন ট্যাবলেট অনেক রকমেরই আছে, যে যে কোম্পানিরটা নেবে, যার যেটা স্যুট খায়। আমি এটা দেখি এটা কেমন। তো কেমন লাগলো ভিডিওটা সবার বলো।